আমার বাচ্চা মোটে স্কুল যাবে নি।
গরম খিচুড়ির কড়াতে পড়ে গিয়ে গুরুতর আহত হলো এক শিশু। ঘটনাটি ঘটেছে নামখানার মৌসুমীর বাগডাঙ্গা এলাকায়। আহত শিশুর নাম আরিফ মোল্লা, বয়স 5। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৌসুমীর কাজেহার মল্লিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আলাদা কোনো রান্নাঘর নেই, তাই সেন্টারের উঠোনেই শিশুদের পড়ানো হয় ও এক পাশে খিচুড়িও রান্না হয়। শুক্রবার সকালে আরিফ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াশোনার জন্য যায়। এদিন সকালে সবার নজর এড়িয়ে সে হঠাৎই রান্না করা গরম খিচুড়ির কড়াতে পড়ে যায়। আরিফের মা আসমিনা বিবি বলেন, পড়াশোনা শেষ হয়ে গিয়েছিল, দিদিমণি অন্য কাজে ব্যস্ত ছিলেন। সেন্টারের কর্মী খিচুড়ি রান্না করে নলকূপে জল আনতে গিয়েছিলেন। সেই সময় বাচ্চারা খেলা করছিল। আরিফ পিছনের দিকে সরে সরে আসছিল। সে সময় হঠাৎই রান্না করা গরম খিচুড়ি কড়াতে সে পড়ে যায়। এরপরে শিশুর কান্না চিৎকার শুনে দিদিমণি সহ প্রতিবেশীরা ছুটে আসেন। এই ঘটনা আরিফ গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত শিশুর শরীর প্রায় 35% পুড়ে গিয়েছে, তবে চিকিৎসার পর সে সুস্থ রয়েছে। নামখানার বিডিও অমিত সাহু বলেন, বিষয়টি শুনেছি, আহত শিশু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সিডিপিওকে বিষয়টি খতিয়ে দেখে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।